মার বাসায় যাওয়ার পথে হঠাৎই চোখ আটকে গেল, দেখি খুব সুন্দর সুন্দর রেশমি চুড়ি। আমি তো আর নিজেকে সামলে রাখতে পারলাম না, এত পছন্দের। আমি যেখানেই রেশমি চুড়ি দেখি তখনই কিনে ফেলি। আসলে চুড়ির প্রতি সব মেয়েদেরই মনে হয় কম বেশি দুর্বলতা আছে, তেমনি আমারও। চুড়ি দেখলে মাথা ঠিক থাকে না, কিনতেই হবে। চুড়িগুলো আমার হাতে কেমন লাগছে বলুন তো? আমার কাছে তো বেশ লাগছে। নিজেরটা তো নিলামই, ম্যাচিং করে মেয়ের জন্য একমোট নিয়ে নিলাম, সাথে আম্মুর জন্য নিয়ে নিলাম আম্মুর পছন্দের রঙের এক জোড়া চুড়ি। বাসায় এসে যখন আম্মুর হাতে চুড়ি দুটো দিলাম, এত খুশি হলো। আসলে এই খুশিটা লাখ টাকা দিয়েও মনে হয় কেনা যাবে না। সত্যি খুব শান্তি লাগলো। এইটুকুতেই আমার আম্মু যে খুশি, তাতে মনটাই ভরে গেল। আর এর মধ্যেই আম্মু রান্না বাড়া শুরু করে দিল। আমি আসবো বলে মাংস রান্না করেছে, কারণ আমার আম্মুর হাতের গরুর মাংস রান্না আমার খুব পছন্দের। আসলে কি জানেন, মা তো মাই। আমার আসার কথা শুনে আমি যা যা খেতে পছন্দ করি আম্মু ওইসবেরই আয়োজন শুরু করে দিয়েছিল। আর এর জন্যই কষানো গরুর মাংস, সাথে একটু রুই মাছ ভুনা করেছে। আর যেটা দেখি অন্য চুলায় অন্য একটা রেসিপি করছে, একটা ছোট মাছের রেসিপি। সব মশলাপাতি মাখিয়ে মাছটা চড়িয়ে দিবে।
এগুলো কি মাছ আম্মু?
এটা কি মাছ জানেন? এটা হচ্ছে চাপিলা মাছ।
চাইপিলা।
এভাবে হাতে মাখিয়ে মাছটা রান্না করলে নাকি খুব মজা হয়। আমি এর আগে অনেক হাতে মাখিয়ে রান্না করেছি, কিন্তু মায়ের হাতে মাখানো রান্না সেটা তো আর আমার সাথে তুলনা হবে না, তাই না? রান্নার কালারটাই বলে দিচ্ছে কতটা সুস্বাদু হয়েছে। আর অপেক্ষা করতে পারলাম না। রান্না হয়ে যাওয়ার পরপরই খাবার নিয়ে বসে পড়লাম। বিশ্বাস করেন, রান্নাটা এত মজা হয়েছে যে শুধু আমি এই তরকারিটা দিয়েই খেলাম, আমার পছন্দের মাংস ধরেও দেখলাম না। আপনারা চাইলেও এভাবে রান্না করে দেখতে পারেন, খারাপ হবে না।
হুম, অনেক মজা। হুম হুম।
তারপর বিকালে করলো আরও একটা আইটেম। ঘুমিয়েছিলাম বলে রেসিপিটা ভিডিও করতে পারিনি, কিন্তু কিভাবে যে করেছে বুঝলাম না, ভেতরে একটা রসালো ভাব, বেশ মজা লাগলো। তারপর রাতে যেটা করলো সেটা তো আরও মজাদার আইটেম, বউ ক্ষুদার সাথে দুই পদের ভর্তা ছিল, যেটা খুবই পছন্দের আমার। আসলে মায়েরা মনে হয় এমনই, সন্তান কোনটা পছন্দ করে নিমেষেই সেটা হাজির করে দেয়, তাই না? এরপর তো সকালে ঘুম থেকে উঠে আরও সারপ্রাইজড হয়ে গেলাম। নাস্তার টেবিলে দেখি চালের রুটি আর গরুর মাংস।
দেখেই তো সেই খুশি হয়ে গেলাম আর খুব মজা করে খেলামও। এই তো আসার পর থেকেই তো একটার পর একটা, একটার পর একটা আইটেম খাওয়াই হচ্ছে। এটাই হলো শান্তি। মায়ের বাসায় আসাও হলো, মাকে দেখে শান্তিও পেলাম আর মায়ের হাতের রান্নাও খেলাম। ভিডিওটি কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন কিন্তু। আজ তাহলে এ পর্যন্তই। সবাই তাদের প্রিয় মানুষকে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।